মঙ্গলবার বারাণসীতে মনোনয়ন জমা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকাল থেকেই ছিল সাজো সাজো রব। সকালেই তিনি পৌঁছে যান দশাশ্বমেধ ঘাটে। সেখানে পুজো শুরু করেন তিনি। তারপর গঙ্গায় পুণ্য স্নান সেরে কালভৈরব মন্দিরে পুজো দেন মোদী। সেখান থেকে 12 জন মন্ত্রীকে নিয়ে মনোনয়ন জমা দিতে যান তিনি। মোদী মনোনয়ন জমা দিতে বারাণসী যাবেন, এই খবর ছড়িয়ে পড়তেই মঙ্গলবার সকাল থেকে সেজে উঠেছিল বারাণসী। এদিন সকালে বারাণসীর দশাশ্বমেধ ঘাটের চারপাশে ভিড় করেছিলেন মোদী অনুগামীরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে পথ দিয়ে মনোনয়ন দিতে যান, সেই রাস্তাও সাজিয়ে তোলা হয়েছিল এদিন। কড়া নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছিল বারাণসী। এনএসজি জওয়ানরা টহল দিয়েছিলেন গোটা এলাকায়। মনোনয়ন জমা দিতে যাওয়ার আগে দশাশ্বমেধ ঘাটে এদিন সকালে গঙ্গা প্রণাম করেন নরেন্দ্র মোদী। গঙ্গার ঘাটে পুজো করেন নমো। 2014 সাল থেকে বারাণসী জিতিয়ে আসছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। 2014 সালে প্রথম গান্ধীনগর এবং বারাণসী দুটি জায়গা থেকে প্রার্থী হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দুটি জায়গাতেই বিপুল ভোটে জয়ী হয়েছিলেন তিনি। বারাণসীর সঙ্গে তার আত্মিক যোগ রয়েছে বলে জানান প্রধানমন্ত্রী। আর সেই কারণেই বারাণসীর মানুষ তাকে এই বিপুল জনসমর্থন দিয়েছেন। এর জন্য তিনি ধন্যবাদও জানিয়েছেন সকলকে। তৃতীয়বারের লোকসভা ভোটেও তিনি বারাণসী কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন। এর আগে দুবার বারাণসীর মানুষ তাকে প্রাণ ভরে ভালোবাসা দিয়েছেন। তৃতীয়বারেও সেই ভালোবাসাই তাঁরা দেবেন বলে আশাবাদী মোদী। তবে তার ভাগ্যে কি লেখা রয়েছে তা জানা যাবে 4 জুন। এখন শুধু সেদিনেরই অপেক্ষায় Modi. Bureau report, Oneindia Bangla.